এ বন্ধু, এ বন্ধু,
আজ মাল খাবার কিছু নাই, আজ এইটাই ডলবো।
এ বন্ধু, আমার ভাই কালকে পার্টি আছে।
কিসের পার্টি? কিয়ের পার্টি?
ও, ওই যে তিনটে বাচ্চা ছিল সেই পার্টির কথা বলছি।
আরে কি এর কথা কই, পার্টি না, আমার ভাই কাল জন্মদিন আছে, নাচা গান হবে।
কোন মেয়ে আসবে?
মিয়া তো আছে, বহু আছে।
কালকে জন্মদিন, তুই আজকে এসে বলতেছিস, দু একদিন আগে এসে বলবি না?
না না, কালকে কালকেই।
এ বন্ধু, তোর লিগে আমি হেলিকপ্টার বায়না দিলাম নি, এখন তো তাহলে কিচ্ছু দিতে পারবো না নে।
আরে আগের থেকে বলবি না, তোর জন্য আমেরিকা থেকে গিফট আনলাম নি, তুই এই সময় এসে বলতেছিস।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, তোরা আমার বন্ধু না।
তাইলে আমরা যাব নে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তুই যা।
কি এর মাতাল মতো অবস্থা, এরা কি দিকে বলতেছে। আচ্ছা,
চল সবাই বাড়িতে যাই।
চল সবাই বাড়িতে যাই। এ বন্ধু, এই যে আমার বাড়ি, আয় বাড়িতে যাই।
তোর বাড়িতে তো পানি খেয়ে।
এ বন্ধু আর কইস না, আমি এই যে মাছ আবাদ করবো, আমার বাড়ি খুব সুন্দর।
বন্ধু বন্ধু, কিসের পার্টি? এখানে তো কিছুই দেখতেছি না।
এত শ্বাস তাও নাম নাই, কি সুন্দর মানে পরিবেশ, ঠিক আছে, তাও নাম হয় না। আচ্ছা তোরা সব ভিতরে আসে কাল।
এ বন্ধু, তোর জন্য স্পেশাল গিফট।
এ বন্ধু আমারটা।
বন্ধু আমি তো বেশি কিছু আইনে পাই নেই, ব্যাংকেতে তোর লিগে টাকা আনছি কয়টা। আধার তো আমি আবার সহি দিই না, টাকাটা গুনে দেই।
এই যে লাইট, এই যে ইন্দোনেশিয়া থেকে আনা স্পেশাল লাইট।
তোদেরকে অনেক ধন্যবাদ দিল, তোরা বন্ধু আমার জন্য এত দূরে আসছিস। আচ্ছা চল তাহলে একসাথে কেক কাটি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
বন্ধু, তোদের জন্য স্পেশাল গিফট আছে। এই মিউজিক্যাল।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে,
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
বলে out, good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড বন্ধু।